ছাত্রছাত্রী, তোমাদের AI knowledge stream চ্যানেলে স্বাগত। আজকে আমরা নবম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের একটি 8 মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করব। প্রশ্নটি হচ্ছে, জার্মানির ঐক্য আন্দোলনে বিসমার্ক অবদান লেখো, অথবা প্রশ্নটা এভাবে আসতে পারে কি বিসমার্ক কিভাবে জার্মানিকে ঐক্যবদ্ধ করে। চলো উত্তরটা শুরু করা যাক। ভূমিকা। খণ্ডবিখণ্ডিত জার্মানিকে ঐক্যবদ্ধ করার মূল কারিগর ছিলেন অটো ফন বিসমার্ক। তিনি 1862 খ্রিস্টাব্দে প্রাশিয়ার প্রধানমন্ত্রী নিযুক্ত হন। প্রধানমন্ত্রী নিযুক্ত হয়ে তিনি প্রাশিয়াকে সামরিক দিক থেকে শক্তিশালী করে তোলার চেষ্টা করেন। বিসমার্ক বলতেন যে কেবলমাত্র বক্তৃতা ও প্রস্তাব গ্রহণের মাধ্যমে বিশ্বের কোনো জটিল সমস্যার সমাধান সম্ভব নয়, এর জন্য প্রয়োজন লৌহ কঠিন দৃঢ়তা ও তরবারি। বিসমার্ক মূলত তিনটি যুদ্ধের মাধ্যমে জার্মানির ঐক্য সম্পন্ন করেন। সেগুলো ছিল 1. ডেনমার্কের যুদ্ধ 1864 খ্রিস্টাব্দ, 2. স্যাডোর যুদ্ধ 1866 খ্রিস্টাব্দে, 3. স্যাডেনের যুদ্ধে 1870 খ্রিস্টাব্দে। 1. ডেনমার্কের যুদ্ধ। বিসমার্ক জার্মানিকে ঐক্যবদ্ধ করার জন্য প্রথম যে গুরুত্বপূর্ণ যুদ্ধটি করে সেটি হল 1864 সালে ডেনমার্কের যুদ্ধ। মূলত জার্মানির অন্তর্গত স্লেজউইক ও হলস্টিন কেন্দ্র দুটি ছিল ডেনমার্ক অধীনে। তাই বিসমার্ক অস্ট্রিয়ার সঙ্গে মিলিত হয়ে এই দুটি অঞ্চল দখল করার উদ্দেশ্যে ডেনমার্কের সঙ্গে ডেনমার্কের যুদ্ধ শুরু করে। এর কিছুদিন পরে ডেনমার্ক এই যুদ্ধে পরাজিত হয় ও বিসমার্কের সঙ্গে 1865 খ্রিস্টাব্দে গ্যাস্টিনের সন্ধি স্বাক্ষর করতে বাধ্য হন। গ্যাস্টিনের সন্ধির শর্ত। এই সন্ধির দ্বারা অস্ট্রিয়া পায় হলস্টেইন ও প্রাশিয়া পায় স্লেজউইক। 2. অস্ট্রিয়া এই প্রদেশ দুটির সমস্যা জার্মান মূল্যে উত্থাপন করবে না বলে চুক্তি করে। তারপরে 2 নম্বর যুদ্ধ যেটা স্যাডোয়ার যুদ্ধ। বিসমার্ক জানতেন যে জার্মানিকে ঐক্যবদ্ধ করতে গেলে অস্ট্রিয়ার সঙ্গে তাকে অবশ্যই যুদ্ধ করতে হবে। যেহেতু জার্মানি বেশ কিছু অঞ্চল অস্ট্রিয়া দখল করে রেখেছিল, তাই তিনি 1866 খ্রিস্টাব্দে রাশিয়া, ফ্রান্স, ইতালিকে নিজের পক্ষে আনে। এরপর গ্যাস্টিনের সন্ধি ভাঙার অপরাধে অস্ট্রিয়ার সঙ্গে স্যাডোয়ার যুদ্ধ ঘোষণা করে। এই যুদ্ধ মূলত 7 সপ্তাহে চলেছিল বলে একে 7 সপ্তাহের যুদ্ধ বলা হয়। অবশেষে 1866 সালে অস্ট্রিয়া ও বিসমার্কের কাছে শোচনীয়ভাবে পরাজিত হয় ও প্রাগের সন্ধি স্বাক্ষর বাধ্য হন। এই সন্ধির শর্তগুলি ছিল নিম্নরূপ: 1. জার্মানিতে অস্ট্রিয়া দখল করা অংশ অস্ট্রিয়াকে সরে আসবে। 2. প্রাশিয়ার নেতৃত্বে উত্তর জার্মানির রাষ্ট্রসংঘ গঠিত হয়। 3 নম্বর যুদ্ধ যেটা স্যাডেনের যুদ্ধ। বিসমার্ক বেশ ভালোভাবে জানতেন যে জার্মানিকে ঐক্যবদ্ধ করতে গেলে দক্ষিণ জার্মানিতে ফ্রান্সে দখল করা অঞ্চলগুলি মুক্ত করতে হবে। তাই তিনি ফ্রান্সকে ইউরোপীয় মিত্রহীন করতে অস্ট্রিয়া, রাশিয়া ও ইতালির সঙ্গে হাত মেলায়। এরপর স্পেনের সিংহাসন উত্তরাধিকার সংক্রান্ত এমস টেলিগ্রাফ ঘটনায় কেন্দ্র করে ফ্রান্সের সঙ্গে প্রাশিয়ার 1870 সালে সেডনের যুদ্ধ শুরু হয়। শেষমেশ ফ্রান্স এই যুদ্ধে পরাজিত হয় ও 1871 খ্রিস্টাব্দে ফ্রাঙ্কফুর্টের সন্ধি দ্বারা এই যুদ্ধের সমাপ্তি ঘটে। ফ্রাঙ্কফুর্টের সন্ধির শর্ত: 1. ফ্রান্স আলসাস ও লোরেন প্রদেশ জার্মানিকে ছেড়ে দিতে বাধ্য হয়। 2. ক্ষতিপূরণ হিসেবে ফ্রান্স রাশিয়াকে 500 কোটি লিভ্র দিতে বাধ্য হয়। 3, দক্ষিণ উত্তর জার্মানি প্রুশিয়ার সঙ্গে যুক্ত হয়। উপসংহার। এভাবে তিনটি যুদ্ধের মাধ্যমে বিসমার্ক তার কাঙ্ক্ষিত লক্ষ্য পৌঁছে যায়। জার্মানি ঐক্যবদ্ধ হয়। রাশিয়ার রাজা প্রথম উইলিয়াম জার্মানির সম্রাট বা কাইজার উপাধিভূষিত হন। জার্মানিতে বিসমার্ক একটি নতুন সংবিধান চালু করেন। নবগঠিত জার্মান রাষ্ট্রটি ইউরোপ তথা বিশ্বের অন্যতম শক্তিশালী রাষ্ট্রে পরিণত হয়। এই ছিল আলোচনা। তোমাদের যদি ভালো হয়ে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক বাটন লাইক করে দিও। Thank you.